আমরা যে মশলাটা খাচ্ছি ভালো না খারাপ?
ভালো।
যত ভালো জিনিসই হোক বেশি ভালো না, বেশি খাওয়া ভালো না, পরিমাণ মতো খাওয়া ভালো।
বেশি ভালো, বেশি খাওয়া ভালো।
মানে আমরা যে মশলাটা খাই এটা একেবারেই বেশি।
মরিচ।
ওই যে ওনার কথা শুনলেন, বিশ্বের কোনো জায়গায় এত মশলা খায় না। আমি এই যে একটা স্যারের কাছে শুনছি থাইল্যান্ডে কি খায়, ওরা ওই সেদ্ধ করে, উনি যেটা বললেন যে একদম সবজি ফ্রেশ সেদ্ধ করে ওই যে লবণের মতো কি যেন ছিটায় দেয়, ছিটায় দিয়ে খেয়ে নেয়। তাহলে আমরা মশলা সবচেয়ে বেশি খাই এবং আমাদের এইটাকেই মনে করি যে আমাদের পরিমিত, আমরা যেটা খাই এটাকে পরিমিত বলি, কারণ আমরা এটা খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, আমরা যদি তাহলে আমরা মশলা যেহেতু খাই, আমাদের মশলা খাওয়াই লাগবে। আমাদের যেহেতু আমাদের অভ্যাস থেকে বাদ দিতে পারবো খাবার মেনু থেকে
না,
বাদ দেওয়া যাবে না, তাহলে আমাদের খাওয়াই লাগবে, কিন্তু আমরা কমায় দিতে পারি, যেহেতু এটা আমাদের জন্য জীবন রক্ষাকারী না এবং বেশি খেলে আমাদের ক্ষতি, সেক্ষেত্রে এটা কিন্তু আমরা বাদ না দিয়ে কি করতে পারি, কমায় দিতে পারি, তাই না?
বাদ দেওয়া যাবে না, কমাই দিতে পারে।
কারণ ধরেন আমরা যদি একটা কথা বলি যে পেঁয়াজের কথাই বলি, আমাদের দেশে এক নম্বর মশলা তো পেঁয়াজ।
পেঁয়াজ, পেঁয়াজ,
আপনার বাড়িতে চাল থাকুক আর না থাকুক পেঁয়াজ থাকতে হবে, তাই না?
পেঁয়াজ থাকে
বাজারে চালের দাম কয় টাকা হলো এই খবর কয়জন রাখে?
কম,
কিন্তু বাজারে পেঁয়াজের দাম কত এই খবর তো সবাই রাখে নাকি?
ছোট বড় সবাই রাখে।
আমিও রাখি। পেঁয়াজের দাম একটু বাড়তে গেলে দেখে যায় পাঁচ কেজির জায়গায় ছয় কেজি কিনে নিয়ে আসি, দুই কেজির জায়গায় তিন কেজি, এক কেজি বেশি কিনে নিয়ে আসি, দাম যদি বাড়ে। তাহলে একটা মশলা ফসল দেখেন যেটা কোনো যেটা না খেলে আমাদের কোনো ক্ষতি নাই। এই যে হিন্দুরা, অনেক হিন্দু আছে ওরা কিন্তু পেঁয়াজ খায় না, ব্রাহ্মণ যারা,
হ্যাঁ, পেঁয়াজ খায়
ব্রাহ্মণরা কিন্তু কোনোদিন ও সারা জীবনে পেঁয়াজ খায় না, ওদের কোনো সমস্যা হয়? কিন্তু আমরা মনে করি যে আমরা পেঁয়াজ না খেলে আমরা মরে যাবো। কিন্তু তার এই জন্য দেখেন বাজারে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু বেড়ে যায়।
বেশি।
আমাদের দেশে কিন্তু প্রায় তিরিশ তিরিশ হাজার মেট্রিক টনের বেশি, তিরিশ লক্ষ মেট্রিক টনের বেশি পেঁয়াজ উৎপাদন হয়, জানেন এটা? আমাদের লাগে কত? পঁচিশ ছাব্বিশ লক্ষ মেট্রিক টন। সেখানে আমাদের উৎপাদন হয় কত? তিরিশ লক্ষ মেট্রিক টনের উপরে। তারপরেও আমাদের বিদেশ থেকে কি করা লাগে, পেঁয়াজ নিয়ে আসা লাগে।
খায়।
এক ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আসলে তাই দেখবেন যে পেঁয়াজের দাম চলে গেছে। আপনাদের এলাকায় তো পেঁয়াজ কম হয়, আমি তো আমার বাড়ি হচ্ছে পাবনা জেলায়, পাবনার কয়েকটা উপজেলা আছে, সাথিয়া, বেড়া, সুজানগর,
বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের পেঁয়াজ পাবনা।
সবচেয়ে প্রচুর পেঁয়াজ উৎপাদন হয়। ফরিদপুরেও পেঁয়াজ হয়, রাজবাড়িতেও পেঁয়াজ হয়, কিন্তু এখানে পেঁয়াজ যতটুকু হয় তার চেয়ে বেশি হচ্ছে আপনার পেঁয়াজ বীজ উৎপাদন হয়। কিন্তু আমাদের পাবনাতে আপনি যাবেন এই সময়, এই সময় পানি নেমে যাবে, বিলের পানি নেমে যাবে, দেখবেন যে মাঠের পর মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, আর কিছুই নাই।
তার সবচেয়ে বেশি উৎপাদন কিন্তু পাবনাতে হয়। এবং দেখেন এই পেঁয়াজটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কয়েকটা জেলায় সীমিত, সারা বাংলাদেশে কিন্তু হয় না। যেরকম ধান ফসল সারা বাংলাদেশে হয়, পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে হয় না। এদিকে আপনার ধরেন রাজশাহী, এদিকে যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে ফরিদপুর, ওইদিকে পাবনা, এই কয়েকটা জেলায় সীমাবদ্ধ, আর কিন্তু নাই। কিন্তু দেখেন আমরা বলছি যে পেঁয়াজ উৎপাদন হয় হচ্ছে ত্রিশ লক্ষ মেট্রিক টনের বেশি, আর আমাদের পেঁয়াজ লাগে হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ মেট্রিক টন। তাহলে এই বাদ বাকি এই যে ঘাটতি তাহলে কেন হলো? এই যে এত এই ঘাটতি হচ্ছে আমাদের প্রায় তিন থেকে চার লক্ষ মেট্রিক টন ঘাটতি হয়। এই ঘাটতিটা কিভাবে হয়?
বেশি খাওয়া।
বেশি না, পেঁয়াজটা আমরা সংরক্ষণ করতে পারি না।
পচে যায়।
আমরা পেঁয়াজটা বললাম না প্রায় টেন পার্সেন্ট পেঁয়াজ নষ্ট হয়ে যায় আমরা যে উৎপাদন করি। অর্থাৎ আমরা ত্রিশ লক্ষ মেট্রিক টনের বেশি পেঁয়াজ উৎপাদন করলেও সেটা আমরা সংরক্ষণের অভাবে ওর থেকে প্রায় দশ লক্ষ মেট্রিক টন নষ্ট হয়ে যায়। এই কারণে আমাদের এই যে পঁচিশ লক্ষ মেট্রিক টনের যে ঘাটতি থাকে, চার পাঁচ লক্ষ মেট্রিক টন কিংবা দুই লক্ষ মেট্রিক টন, এই ঘাটতির কারণেই কিন্তু পেঁয়াজের দামটা আমাদের বাড়ে। এই কথা বলার কারণ হচ্ছে আমাদের আসলে যেহেতু আমরা পেঁয়াজ খাই, সেহেতু আমাদের পেঁয়াজ কিন্তু আমরা পেঁয়াজ যদি উৎপাদন না করে করে না খাই তাহলে কি পেঁয়াজ কি দাম বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। তাহলে পেঁয়াজ কি আমরা বাড়িতে করা সম্ভব? সম্ভব না।
জি।
বাড়িতে কারো আপনার যদি এক শতক জমি থাকে তো এক শতক জমিতে পেঁয়াজ করা যাবে না?
যাবে।
এখানে পেঁয়াজ চাষি কে কে আছে একটু দেখা যাচ্ছে পেঁয়াজ চাষ করেন?
নাই।
আহ একজন মাত্র, দুইজন, আর আর খাওয়ার লোক বেশি।
আমরা চাষ করব।
তাহলে এখানেই ধরেন তিরিশ জন লোক, দুইজন লোক উৎপাদন করে আর খায় তিরিশ জন মিলে, তাহলে ঘাটতি হবে না?
হ্যাঁ।
আপনার বাড়িতে পেঁয়াজ কত লাগে বছরে? কয় মণ হিসাব রাখেন না খালি বাজার করে নিয়ে এসে দেয় আর আমরা দেন? একটা ফ্যামিলিতে প্রায় কয় মণ লাগবে পেঁয়াজ? ধরেন এক প্রতিদিন কতটুকু লাগে? এক হাফ কেজি, দুই মণ, তিন মণ, তিন মণ, তাই না?
তিন মণ লাগবো। তিন মণ।
ধরেন তিন মণ, সর্বোচ্চ পরিমাণ ধরছি তিন মণ, এত লাগে না। তারপরে আমরা ধরলাম যে তিন মণ পেঁয়াজ লাগবে। এবার যদি আমরা পেঁয়াজের ফলন চিন্তা করি, বিঘাতে কয় মণ ফলন হয়? ফলন যদি ভালো হয় বিঘাতে পঞ্চাশ ষাট মণ হয় পেঁয়াজ। ও ঠিক আছে, ওনার হিসাবটা ঠিক আছে। এখন আমরা চিন্তা করেন আপনার ফ্যামিলিতে পেঁয়াজ লাগে তিন মণ, আপনার এই তিন মণ পেঁয়াজের জন্য আপনার কতটুকু জমি লাগবে? আপনার বাড়িতে এইরকম জায়গা আছে কিনা, এইটুকু পরিমাণ জায়গা কার কার বাড়িতে আছে এরকম পরিমাণ জায়গা?
আছে।
এইটুকু পরিমাণ জায়গা
সবার বাড়িতে আছে।
তাহলে সবার বাড়িতে মোটামুটি থাকার কথা, যাদের গ্রামে বাড়ি আর কি, সবারই এরকম থাকার কথা। পরিবারে আমি কতটুকু হিসাব করছি? তিন মণ, তাই না? তাহলে আপনার এইটুক জমি যদি আপনি পেঁয়াজের কাজে লাগান, তাহলে আপনার অর্ধেক পেঁয়াজের খরচ কমে যাবে না?
যাবে। তার পেঁয়াজের বীজের আবার অনেক দাম।
পেঁয়াজের বীজের তো দাম হবে, যেবার সব সববার দাম হয় না।
যখন চাহিদা কমে যাবে তখন সস্তা হয়ে যাবে।
হ্যাঁ, পেঁয়াজের চাহিদা বাড়লে পেঁয়াজের বীজের দামও বাড়বে।
কেসে এবার আমি কিনতে গেছি তিন হাজার টাকা চাই কেজি।
তিন হাজার টাকা। তা আপনার পেঁয়াজের বীজ না কিনে আপনি চারা কিনে নিয়ে আসবেন, এইটুকু জমিতে যতটুকু চারা লাগবে। আমি এই জন্যই বললাম যে আমাদের বাড়ির যে জায়গা, আমাদের যে প্রধান মশলা ফসল পেঁয়াজ, এইটার জন্য কিন্তু আমার বাড়ির জায়গা আছে করার জন্য। অর্থাৎ যেখানে আপনার বাজারে তিন মণ পেঁয়াজ কিনে খেতে হতো, আপনার এইটুকু পরিমাণ জমি যদি একটু কাজে লাগান, তাহলে আপনার অর্ধেক পরিমাণ পেঁয়াজের খরচ কমে যাবে। আর যখন খুশি তখন আপনি বেগুন ভেজে খেতে পারবেন, তারপরে ডিম ভেজে খেতে পারবেন, বাড়িতে পেঁয়াজ আছে, সমস্যা নেই। যারা কিনে খায় তারাই বোঝে কিরকম লাগে, হিসাব করে কাটতে হয় যে কতটুকু পেঁয়াজ কাটবো। এরকম তো পেঁয়াজ কিনে খান সবাই, হ্যাঁ কিনে খান।
জি। কিনে খাই।
এই জন্য বললাম যে আমার বাড়িতে যদি এই জমিটা আধা দেড় শতক জমিও থাকে কিংবা দুই শতক জমি এরকম পড়ে থাকে, এই জমিতে যদি আমি পেঁয়াজ করি, তাহলে সারা জীবনে আমার, সারা বছর আমার পেঁয়াজের জন্য এত দৌড়াদৌড়ি করা লাগবে না। হয়তো দুই এক মাস করা লাগতে পারে, কিন্তু সারা বছরের পেঁয়াজ কিন্তু আপনার বাসায় থাকবে। তো এরকম যদি আমি পেঁয়াজের কথা বাদ দিলাম, আমরা কিন্তু এরকম করছি আমাদের বাড়িতে ছোটবেলায়। আমাদের বাড়িতে ছোটবেলায় কিন্তু আমরা এরকম পেঁয়াজ লাগাতাম, রসুন লাগাতাম। তা আমরা যদি রসুনের কথাও বলি, রসুনও কিন্তু সেম, তাই না? আপনার বাড়ির যদি আশেপাশে এরকম জায়গা থাকে, সব জায়গায় তো আর আপনি সবকিছু করবেন না, করবেন? তো এরকম আপনার জমি যদি আশেপাশে ভাগ ভাগ করে রাখেন, আপনার বাড়িতে যতটুকু লাগবে সেই পরিমাণ যদি আপনার বাড়িতেই চাষবাস করা লাগে করেন, তাহলে কিন্তু আমাদের বাজারে যাওয়া লাগবে না। লাগবে? বাজারে তো যাওয়াই লাগবে না, বরঞ্চ দেশের উৎপাদন বাড়বে।
বার।
আমি শুধু পেঁয়াজের কথা বললাম, আপনি সব ফসলের কথা চিন্তা করেন, সবগুলোই বাড়ির আশেপাশে কিন্তু করা যাবে। আবার যে মাঠেই করতে হবে, জমি নাই করলাম না, এরকম কিন্তু না, বিষয়টা এরকম না। আমরা যারা প্রদর্শনী দিব তারা প্রদর্শনীর জন্য জমি লাগবে, কিন্তু মশলা ফসলের জন্য আমার বাড়িতে যে মশলাটা লাগে সেটার জন্য আপনার বাড়ি বাড়ি এনাফ। তাহলে আপনার বাড়িতে ওইরকম যদি একটা জাতের মরিচ লাগান, আপনি সারা বছর ওখান থেকে মরিচ পাওয়া যাবে। আর একটা পরিবার চারজনের যদি পরিবার ধরেন, আপনার কতটুকু মরিচ লাগবে?
প্রতিদিন? একশো গ্রাম, একশো গ্রাম এত লাগার কথা না।
একশো লাগে না, কম লাগে।
হ্যাঁ, একশো গ্রাম মরিচ তো অনেক মরিচ, কারণ মরিচ তো একবারই রান্না
একশো লাগে না, অনেক
ছয় সাতটা মরিচ হয়ে যায়।
করবেন সবজি। তাহলে আপনার বাড়ির আশেপাশে এরকম অনেক জায়গা আছে যেখানে আপনি পাঁচটা মরিচ গাছ লাগাতে পারবেন। লাগানো যাওয়ার সুযোগ আছে কিনা একটু কল্পনা করেন তো। আপনার বাড়ি,
আছে।
আমার বিশ্বাস সবার বাড়িতেই আছে, যদিও আগের মতো কাঁচা বাড়ি না, এখন তো সব বিল্ডিং বাড়ি, তাই না?
তারপরেও হয়, চিপা চাপা যে কোনো জায়গায় মরিচ চারা লাগায়।
তারপরেও আরে টবেও তো এখন করা যায়, টবে করতেছে না মানুষ, ছাদে এখন করা যায়।
ছাদ বাগান করতেছে।
তার মানে পাঁচটা মরিচ গাছ লাগানোর মতো জায়গা এখানে সবার আছে। এরপরে আর কি আছে, রসুন, রসুন ওইভাবে পেঁয়াজের মতো লাগানো যায়।